Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা ফরাজী আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ নিয়ে আলোচনা করছি এবং সেই সঙ্গে উত্তরটিও তোমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। প্রত্যেকে খাতায় দেখে দেখে লিখে নাও এবং উত্তরটিও সঙ্গে বুঝে নাও। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে হাজী শরিয়াতুল্লাহের নেতৃত্বে ফরাজী আন্দোলনের সূচনা হয়েছিল। শরিয়াতুল্লাহের মৃত্যুর পর তাঁর সুযোগ্য পুত্র মোহাম্মদ মহসিন অর্থাৎ দুদু মিয়া ফরাজী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং তারপর তার পুত্র নোয়া মিয়া ফরাজী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। প্রথমে এটি ধর্মীয় সংস্কারের আন্দোলন রূপে শুরু হলেও পরে কৃষক অভ্যুত্থানে চরিত্র নিয়েছিল। যাই হোক, এবার উত্তরটা তোমরা দেখে নাও। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে পূর্ব বাংলার ফরিদপুর নিবাসী হাজী শরিয়াতুল্লাহ নামে এক ধর্মজ্ঞানী ফরাজী আন্দোলন শুরু করেন। ফরাজী শব্দটি এসেছে আরবি শব্দ ফরাজ অর্থাৎ ঈশ্বরের অনুগামী কথা থেকে। ধর্ম সংস্কারের উদ্দেশ্য নিয়ে ফরাজী আন্দোলনের সূচনা হলেও তা শীঘ্রই একটি কৃষক অভ্যুত্থানের চরিত্র নেয়। অল্প সময়ের মধ্যে হাজী শরিয়াতুল্লাহ পূর্ব বাংলার কৃষক ও কারিগরদের ওপরে প্রভাব বিস্তার করেন। সুতরাং এই আন্দোলন দ্রুত ব্যাপকতা লাভ করেছিল। শরিয়াতুল্লাহের মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ মহসিন, যিনি দুদু মিয়া নামে সমাধিক পরিচিত ছিলেন, ফরাজী আন্দোলনকে আরও শক্তিশালী ও জনপ্রিয় করে তোলেন। তিনি সর্বসাধারণের কাছে দুদু মিয়া নামে পরিচিত। তিনি ঘোষণা করেন, জমি আল্লাহর দান, তাই আল্লাহ ছাড়া অন্য কেউ ভূমির ওপর কর আদায় করতে পারবে না। প্রত্যেকটি অঞ্চলে আন্দোলনকারীদের সংঘবদ্ধ করার জন্য দুদু মিয়া একজন করে খলিফা নিযুক্ত করেন। তার নেতৃত্বে ফরাজী আন্দোলন পূর্ব বাংলার অত্যাচারী জমিদার, নীলকর ও তার কর্মচারীদের বিরুদ্ধে পরিচালিত হয়। সরকার এই আন্দোলনের ব্যাপকতা নির্মমভাবে দমন করেন এবং দুদু মিয়াকে কারারুদ্ধ করেন। কারাগার থেকে মুক্তি পাওয়ার কিছুদিন পরেই দুদু মিয়ার মৃত্যু হয়, ফলে ফরাজী আন্দোলন ব্যর্থ হয়ে যায়। অবশ্য তার মৃত্যুর পর কিছুদিন নোয়া মিয়ার নেতৃত্বেও আন্দোলন পরিচালিত হয়েছিল। এই আন্দোলন ব্যর্থ হলেও এর তাৎপর্য ছিল অত্যন্ত সুদূরপ্রসারী।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।